ছিলেন যে মোদি উত্তরবঙ্গে গেছে ফলে আপনি যাবেন না কিন্তু বড় কোনো নেতা যদি দক্ষিণবঙ্গে আসে আপনি যাবেন তো আজকে তো অমিত শাহ আসছেন ইন্ডে থাকবেন আপনি যাবেন আপনাকে ডেকেছে না বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না বড় নেতাদের মানসম্মান আছে তো তারা যাদের ডাকেন তারা যায় আর আমি প্রয়োজন হলে আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে আমি তো সংগঠনের কাজ করে নিচে যখন প্রয়োজন হয় তারাই ডাকেন আর কি করতে হবে তারা বলেন সেটা আমরা পালন করি মাত্র তো অমিত শাহ যেখানে আসছেন সেখান থেকে আপনার বাড়ির দূরত্ব দেড় থেকে দু কিলোমিটার আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম স্বাগত করতাম ওনার সঙ্গে থাকতাম এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকবো তাহলে কি আবারও অভিমান তো হচ্ছে নিশ্চয়ই কথা না অভিমানের কী আছে দেখুন রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা কারণ কারণে ও কারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন দেখাও করে না কিছু না তো এটা একটা কালচার হয়ে গেছে আপনারা ভাবেন বলতে এটাই ঠিক আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায় কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে সেটাকে আমরা মেনে চলি এটাকে আমরা ডিসিপ্লিন বলি মণ্ডলের মুখের ভাষা তো শুনেছেন নতুন করে কিছু বলার নেই মন্ডল যে ক্ষমা চেয়ে চিঠি লিখেছেন তাতে আটখানা বানান সেটা লক্ষ্য করেছে আমি জানি না ভাই ওনার ভাষাও আমি শুনিনি কারণ দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি তদিন শুনছি আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি আমাদের নেতাদের সম্বন্ধে পাবলিকের সম্বন্ধে কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে কর্মচারীদের কি বলেন সেটা শোনার সুযোগ হল এইবারে তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন আমার মনে হয় টিএমসির এটাই দাম একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন কেউ যাবেন কেউ তৈরি করছেন কেউ জেলে কেউ বেলে এরকম একটা পার্টি তার কী কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন মুক্তি চাইছেন তো পশ্চিমবাংলার এত অধঃপতন মানে আগে হয়নি বা এটা দেখতে হবে আমরা ভাবিনি ওনার পেছনে তাহলে ব্যাকবোনটা কি মানে উনি প্রথম কথা হচ্ছে কোর কমিটিতে নেই উনি এখন আর জেলা সভাপতিও নন ওনাকে দমন করতে বরঞ্চ কাজল শিক্ষে বাড়তি পাওয়ার স্বয়ং মুখ্যমন্ত্রী কিন্তু ওখানে যেটা আছে টাকা ওনার কাছে আছে টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই কার কাছে টাকা আছে কার কাছে গুন্ডা আছে তার গুরুত্ব বেশি তাই তিনি কোনোদিন এমএলএ হননি এমপি হননি মন্ত্রী হননি তার যে দোর্দণ্ড প্রতাপ হলো বীরভূম নয় বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে পাথর বালি গরু কয়লা সব কিছু লুট করেছেন সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের টিএমসির মধ্যে এটা সম্ভব অন্য কোথাও হতে পারে না একসময় আপনার বিরুদ্ধে এরকম বহু অভিযোগ উঠেছে আপনি বারমুডা বলেছেন আপনি ওরকম খুব কড়া কড়া কথা বলতেন কু কথা বলতে রাজ আমি যেটা বলতাম মজা করতাম বা তারা যে নাটকগুলো করে ঢং করে সেটাকে আমি প্রচেষ্টা করতাম আমার ভাষাতে ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি কখনো ডিসিপ্লিনের বাইরে যায়নি যারা বলে তাদেরকে আমি বলি কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না তারাও আমার সম্বন্ধে বলেন না হ্যাঁ কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে অধিকারও আছে সেটাই আমি করেছি বিনা কারণে দেখুন কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনো বলতেও যাই না